আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ORB ইনফোতে আপনাদেরকে স্বাগতম। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তার ধূমপান বিরোধী অভিযানের এক নতুন নিশানা খুঁজে পেয়েছেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে আনুষ্ঠানিক আলাপকালে এরদোয়ান তেমনটা ইঙ্গিত দিয়েছেন। বলেছেন তিনি মেলোনির ধূমপানের অভ্যাস ছাড়াতে চান। বার্তা সংস্থা এহলাসে সম্প্রচারিত এক ভিডিও ফুটেজে মেলোনির উদ্দেশ্যে এরদোয়ান বলেন, আমি দেখলাম আপনি উড়োজাহাজ থেকে নামছেন, আপনাকে দারুণ দেখাচ্ছিল, কিন্তু আপনার ধূমপানের অভ্যাসটা আমাকে ছাড়াতে হবে। এরদোয়ান ও মেলোনি যখন কথা বলছিলেন তখন তাদের ঠিক পাশে দাঁড়ানো ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এরদোয়ানের কথা শুনে ম্যাক্রো হেসে বলেন, এটা অসম্ভব। মেলোনি তখন বলেন, আমি জানি, আমি জানি, আমি কারো ক্ষতি করতে চাই না। এর আগে ইতালির প্রধানমন্ত্রী তার সাক্ষাৎকারে উপর ভিত্তি করে লেখা একটি বইয়ে বলেছিলেন, তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদ সহ বিশ্ব নেতাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে ধূমপানের বিষয়টি তার জন্য সহায়ক হয়। এরদোয়ান তুরস্ককে ধূমপানমুক্ত দেশ বানানোর অঙ্গীকার করেছেন। দেশজুড়ে ধূমপানমুক্ত তুরস্ক নামের একটি প্রচারাভিযান চলছে। ধূমপান বিরোধী সচেতনতা গড়ে তোলা, ধূমপান ছাড়ার জন্য সহযোগিতা করা, ধূমপান থেকে তরুণদের বিরত রাখতে 2024 থেকে 2028 সাল পর্যন্ত একটি কর্মপরিকল্পনা নিয়ে কাজ করছে তুরস্ক। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।